বাবলু নাম গাড়ি একটুখানি এগো, আমি বলে দিচ্ছি। এই বন্ধ। 41 কেজি, 41 কেজি।
41, 41 কেজি, 41। এই যে গাড়ি ঢুকে গেছে, পড়বে Khamargachhi Muktarpur তালপুকুরে।
জন্ম নিয়ে আসতে হবে।
এই যে বিশ্বজিৎ ভাই, এই আমাদের মাছ দেয় ম্যাক্সিমাম। এনার কাছ থেকে মাছ নেবেন, পুরো গ্যারান্টি, খুব ভালো মাছ দেয়। এনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কেউ যদি নেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব ভালো ছেলে, আজ পর্যন্ত মাছের কোনো প্রবলেম হয়নি আমি যে কটা পুকুরে দেখেছি। আমাদের ছোট্ট ভাই বিশ্বজিৎ ভাই, তোর নাম্বারটা একবার বলে দাও না, তারপর আমি দিয়ে দেবো।
8777 67 52 63।
8777675263, এটাই ভাইয়ের নাম্বার। যদি কোনো পুকুর মালিকের মাছ লাগে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাছ গ্যারান্টি, খুব ভালো ছেলে, জেনুইন মাছ দেয়, খারাপ মাছ হলে দেয় না। আপনার পুকুরের যদি কোনো প্রবলেম না থাকে মাছের কিচ্ছু হবে না, এটুকু গ্যারান্টি। আমি অনেক দিন ধরে চিনি, অনেক দিন ধরে জানি।
বাবলু ওপরে ওটা মাছে
মাছের সাইজ দেখুন, নিচে 3.5 কেজি থেকে 7 কেজি অবধি আছে,
বড় মাছটা তোলো হাতে, বড় মাছটা হাতে তোলো,
আরও তো বড় আছে। দেখুন মাছ দেখুন, সাইজ দেখুন, দেখেও শান্তি। এই দেখুন, ও দেখে নিন।
রাখ।
রাখ,
যা আছে দাও না, অত দেরি করলে হবে নাকি? হামলা তুমি নাকি?
এতগুলো করে দেবে, দিও না গো, এত চাপ হয়ে যাবে,
অতগুলো করে দিলে হবে না। মাছ একটা লাফিয়ে পড়লেই সমস্ত হয়ে যাবে।
পড়লেই সমস্যা হবে, সেটাই বলছি।
লাস্টেরটা একটা কম দাও,
লাস্টেরটা একটু বেশি হলো।
কত কিলো?
দাঁড়া দাঁড়া দাঁড়া। 54 কিলো,
54 কিলো হচ্ছে না, ওই 54 কিলো,
54 কিলো 500,
54,500।
54 কিলো 500।
54 কিলো 500,
মাছটা গুনবি,
54 কিলো 500 প্রথম খেপ পড়ছে। দেখুন সাইজ দেখুন,
গুনে গুনে ছাড়বে,
6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 54 কিলো 500, তাই তো?
ঠেকাবে না কিন্তু।
ও এই বড়টা ধরবে।
ধরো কাকা, তুই ধর, গোপাল ধর।
ওরে না, বড়টা ধরো, বড়টা ধরো, বড়টা ধরো।
ওই যে জামিন ছোট মাছটা উঠেছে, ওইটা রেখে দাও।
যায় ও ছোট মাছ উঠেছে। দেখি
কোথায় রাখবি?
ক কিলো হবে এটা?
কেজির ওপরে, 5 কেজির ওপরে বলছি।
কত?
5-এর উপর।
5-এ 7 কেজির কাছে মাছ আছে কমপক্ষে।
হুম,
মাছের চেহারা
দাঁড়াও ভালো করে
এমন ধরেছে ফটোটাও তুলতে পারছি না।
দাঁড়াও, কেন তুলেছ?
হ্যাঁ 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 ঠিক আছে।
ইয়েলো
5 পিস হলো কেন? আমলাগিরি কাজ করছো নাকি? তোল তোল তোর পাল্লায় তোল, দিয়ে দিবি। কি করে এ লোকটা কি জানে, একবার দেবে বেশি একবার দেবে কম। তাড়াতাড়ি দাও না।
এই লাফাস না, করিস না বাবা।
ও 44 কেজি আনবে।
44 কেজি, 44 কেজি দ্বিতীয় খেপ। 3 4 5 6 7 8 9। এটা
অল্প কাটা দেবো, অল্প কাটা। কটা হয়েছে? ছটা হয়েছে, ছটা।
তিনটে কাটাও, আর তিনটে কাটাও,
7 পিস।
7 পিস আছে এখানে।
অল্প অল্প দিও, অল্প অল্প দিও, বেশি দরকার নেই বেশি।
অমিত, আর হচ্ছে একটা
বড় মাছটা তোল।
ও
দুটো কম, আরো দুটো কম, আর দুটো তিনটে দে, আর দু তিনটে দে।
আর দুটো দে, দুটো। আর দুটো, দু তিনটে দে, বেশি দিতে হবে না।
জয়
মাছ
ধর গোপাল, ধর গোপাল ধর।
রাধে জয় রাধে। লাফাবে কিন্তু বুক করে, সারা
ও তো মাছের
কোথায়?
পুরো বুকে।
ছবি কোথায় উঠছে?
তুমি ডেকে দিয়েছো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ছাড়ো হালকা করে, হ্যাঁ না
এইটা হয়েছে ঠিক, একদম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম দারুণ।
ঠিক আছে।
এই হয়েছে মাছ ধরা।
দু পিস দিবি, দু পিস।
দুটো গুনে গুনে, দুটো হয়ে গেছে, অনেক হয়ে গেছে, তুই তুলেছিস আমি।
এটা কপি চাইছে, একবার গুনে নিতে পারো, তাহলে আর গুনতে হবে না। আবার ওখানে
গুনে ছাড়বে, ওইভাবে না।
ঠিক আছে,
বাবুদা পরে বলবে বেশি দিয়ে দিয়েছিস পিস।
<laughs> না না,
গুনে ছাড়বে।
ঠিক আছে, আপনি ঠিক আছে চলে যাবে, ঘা গুঁতো দিয়ে লাভ নেই।
এক পাল্লা বেশি হবে তা ঠিক আছে, একটা মাছ যেন নষ্ট না হয়।
দেখুন 5, 6, 7, 3.5,
43 KG,
43,
43 KG.
43, 43 KG. ও আহা, গুনে ছাড়বে। হ্যাঁ, এটা ঢালবে না, গোনা হয়নি। একটা পড়ে গেল, হ্যাঁ চলে গেল, একটা চলে গেল, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, তাহলে 41 পিস হলো।
মাছটাকে আর তিনটে দাও। 4 3 7টা।
দেখুন মাছ দেখে শান্তি। ও এইরকম হবে মাছ, হ্যাঁ পুকুরে দারুণ লাগে।
যা আছে দাও, যা আছে দাও। চলো
এটা কত পিস আছে? 8 পিস, 9 পিস।
বন্ধ।
লাফাস না, লাফাস না, কথা শোন। 35 কিলো, 35 কিলো ধরো।
500। ও না, যেটা বাদ দেওয়ার সেটা দিচ্ছি তো।
আচ্ছা, যা আবার দিচ্ছ। এটা কটা আছে বলে? 9টা। আগে 41 ছিল, তাহলে 50 হবে যদি 9টা থাকে। এটা 1, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 পিস, তাহলে হলো 50 পিস।
কটা আছে? 7 পিস। দে আর তিন।
আর তিনটে দিয়ে দাও, তাহলে একবার একটা হিসাব থাকবে। 50টা হয়েছে, লাফিয়েই যাচ্ছে।
দে দে,
হবে হবে।
ঠিক আছে,
একটু পরে তোমার 44 কেজি 500।
44 কিলো 500।
11 পিস।
এটা আছে 11 পিস, তার মানে হলো 61 পিস। 61 পিস। গরমে ফোন আর নেই।
কাটাও কাটাও না।
এটাই ওজন করে দাও। এই লাফাস না।
37 কেজি জানি।
37 কিলো। এটা ক পিস আছে? 2 4 5 6 7 8 9 10। তাহলে ক পিস হলো? আগে ক পিস কিনেছিলাম? 60 70।